আজকে আমরা সেকেন্ড পার্টের সপ্তম অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা করব। মুদ্রাস্ফীতি হলো এমন একটি ব্যবস্থা যখন অর্থের মূল্য ক্রমশ কমে, তাই মুদ্রাস্ফীতি। মানে এই উক্তিটি কে বলেছে? অধ্যাপক ক্রাউথার। ক্রাউথার। মুদ্রাস্ফীতি হলো এমন একটি ব্যবস্থা যখন অত্যাধিক পরিমাণ অর্থ দ্বারা অল্প পরিমাণ দ্রব্য পাওয়া যায়, তাই মুদ্রাস্ফীতি। কে বলেছে? কুলবর্ণ। কুল বর্ণ। মুদ্রাস্ফীতি হলো এমন একটি ব্যবস্থা যখন দ্রব্য সামগ্রী মোট যোগানের তুলনায় কার্যকর চাহিদা বেশি হয়, তাকে মুদ্রাস্ফীতি বলে। উক্তিটি কার? কেইনস। কে কেইনস। মৃদু মুদ্রাস্ফীতিতে মুদ্রাস্ফীতি কত হয়, মানে কত পার্সেন্ট হয়? Two percent. পথসঞ্চারী মুদ্রাস্ফীতিতে মুদ্রাস্ফীতি কত হয়? আট থেকে আট পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট। ধাবমান মুদ্রাস্ফীতিতে মুদ্রাস্ফীতি কত হয়? বিশ পার্সেন্ট থেকে, অর্থাৎ বিশ পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট পর্যন্ত হয়। মুদ্রাস্ফীতি হারের সূত্র কোনটি? মুদ্রাস্ফীতি হারের সূত্র P N P P naught P naught গুণন একশো। ভোক্তার দাম সূচকের সূত্র, ভোক্তার দাম সূচকের সূত্র P N Q naught P naught Q naught গুণন একশো। প্যাসের দাম সূচকের সূত্র, প্যাসের হচ্ছে P N Q N P naught Q N, এটা একশো। ফিশারের ফিশারেরটা হচ্ছে দুইটা সূত্র এক জায়গায় লিখলে হয়, P N Q naught summation P naught Q naught summation P N Q N summation P naught Q N. ল্যাসপিয়ারের দাম সূচক হচ্ছে P N Q naught P naught Q naught গুণন একশো। Too much money choose too few goods, মানে এই এই উক্তিটি কার? উক্তিটি হচ্ছে কুল কুলবর্ণ, অধ্যাপক কুলবর্ণ। অত্যাধিক অর্থের প্রচলনকে মুদ্রাস্ফীতি বলে, উক্তিটি কার? হট্টে, অধ্যাপক হট্টে। মুদ্রাস্ফীতির উদাহরণ কোনটি? এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট। এটা হচ্ছে মুদ্রাস্ফীতির উদাহরণ। সিপিআই এর পূর্ণরূপ কি? কনজুমার প্রাইস ইন্ডেক্স, মানে ভোক্তার দাম সূচক। এটা খুবই গুরুত্ব, তোমাদের খুবই গুরুত্ব সহকারে পড়তে হবে এবং ক্লাসটি তোমরা শেয়ার করবা বন্ধু বান্ধবদেরকে, এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে করতে হবে, তাহলে নতুন নতুন ভিডিও পাবা, মানে সুন্দর লাগবে। এটা আমার ক্লাসগুলো সব খণ্ড খণ্ড ব্যষ্টিক আকারে করা আছে, মানে ক্ষুদ্র ক্ষুদ্র আকারে আমার ইউটিউব চ্যানেলে সব ক্ষুদ্র আকারে মানে পার্ট পার্ট করে ক্লাস নেওয়া হয়েছে।